এই জন্য আল্লাহর নবী রহমাতুল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দাকে পাঁচটা প্রশ্ন করবেন। বলেন, কয়টা প্রশ্ন? আল্লাহ নবী বলেন, لا تزول قدما ابن آدم يوم القيامة عند ربه। কাল কিয়ামতের ময়দানে বান্দাকে আমার আল্লাহ পাঁচটা প্রশ্ন করাবে। আমরা জানি, মানুষ যখন এন্তেকাল করে, কবরের মধ্যে প্রশ্ন করা হয় কয়টা? বলেন, কবরে প্রশ্ন করা হয় কয়টা? তিনটা। তিনটা প্রশ্নের জবাব আমাদের জানা আছে তো? কথা কয় না, জানা আছে? মুখস্থ করে নিয়েছেন ভালো করে? ভালো করে মুখস্থ করে নিবেন, যাতে কবরে প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিতে পারেন। হ্যাঁ, 1 নম্বর প্রশ্ন কি? কে বলতে পারবেন? মান রব্বুকা। 1 নম্বর প্রশ্ন, মান রব্বুকা, বলো তোমার রব কে, তোমার প্রভু কে, কে তোমাকে সৃষ্টি করেছেন? যদি জবাব দিতে পারে তবে নাজাত। তবে এখনো কিন্তু সিদ্ধান্ত হয় না, আরো প্রশ্ন দুইটা বাকি। 2 নম্বর প্রশ্ন, ওমা দীনুকা, তোমার দিন কি? বলো, তোমার দিন কি ছিল? কোন দিন অনুসরণ করেছ? কত দিন ছিল? এবার তুমি কি এমন করেছ যে মসজিদে গিয়ে সেজদা দিয়েছ, আবার মন্দিরে গিয়ে শুভেচ্ছাও দিয়েছ? তোমার কাছে কি মন্দিরের যেই ওটাও দিন, মসজিদেরটাও দিন, তুমি কি দুইটা দিন হিসেবে গ্রহণ করেছ? তুমি কি প্যাগোডারকেও দিন হিসেবে গ্রহণ করেছ? তুমি কি তাদের সেই গির্জায় গিয়েও সেটাকেও দিন হিসেবে গ্রহণ করেছ? বলো, তোমার দিন কোনটা ছিল? যদি বলো, আল্লাহ, আমি তো মুসলমান ছিলাম, বলবো, কই, তোমাকে তো মন্দিরেও তোমার ছবি দেখা যায়। আল্লাহ, আমি তো মুসলমান ছিলাম, মসজিদওয়ালা ছিলাম, এই যে তোমাকে প্যাগোডায় দেখা যায়। আল্লাহ, আমি তো মুসলমান ছিলাম, এই যে তোমাকে গির্জায়ও দেখা যায়। তাহলে প্রকৃত মুসলমান হতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে পৃথিবীতে যত ধর্ম আছে, সব ধর্ম বাদ, একটাই মাত্র ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সেই ধর্মের নাম কি? বলেন, সেই ধর্মের নাম কি? ইসলাম ছাড়া, ইসলাম বহির্ভূতভাবে কেউ যদি আল্লাহরে পাইতে যায়, এটা কি সম্ভব হবে? সম্ভব হবে না। 2 নম্বর প্রশ্ন, ওমা দীনুকা, তোমার দিন কি? 3 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নের জবাব আপনি ঠিকঠাক মতো দিয়েছেন, কিন্তু জান্নাতে এখনো যাইতে পারবেন না। আপনি বলছেন, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। ফেরেশতারা বলবে, দাঁড়া, যাওয়ার সুযোগ নাই, প্রশ্ন আরো আছে। ওমা দীনুকা, তোমার দিন কি? বলবে, দীনি আল ইসলাম, আমার দিন ইসলাম। এবার জান্নাতে যাই? কয়, না, দাঁড়া, জান্নাতে যাওয়া যাবে না, কারণ ইসলাম তো কত মানুষই পালন করছেন, আল্লাহরে তো অনেকেই মানছেন। ফাইনাল প্রশ্ন, এটাই চূড়ান্ত প্রশ্ন। এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তবেই তুমি সামনে তোমাকে যাওয়ার সুযোগ আছে, তুমি জান্নাতে যাইতে পারবা। এটাই ফাইনাল প্রশ্ন। কারণ ঈমান আর মুনাফেক, ঈমানদার আর বেঈমান, ঈমানদার আর কাফের নির্ণয় হয়েছে এই জিনিসটার মাধ্যমে। এই একটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারো, কোন কোন রেওয়ায়েতের মধ্যে আসছে, ও বাবা শুনেন গভীর মনোযোগ, হাদিসের কিতাব, কোন কোন রেওয়ায়েতের মধ্যে আসছে কবরে তিনটা প্রশ্ন করা হবে না, কবরে একটা প্রশ্নই করা হবে।
সুবহানাল্লাহ বলেন না। হাদিসের কিতাবের মধ্যে সে একটা প্রশ্ন করা হবে, আবার কোন রেওয়ায়াতের মধ্যে আসছে তিনটা প্রশ্ন করা হবে। ফাইনাল প্রশ্ন কি? মা কুনতা তাকুলা বিহাযার রাজুল, এই যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন, এই যে মহান ব্যক্তিটা দাঁড়িয়ে আছেন, এই আল্লাহর গোলাম, তোমার কাছে জানতে চাই, এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়ায় কেমন ধারণা পোষণ করতে, তার ব্যাপারে তুমি দুনিয়ার জমিনে কি বলতে? বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রশ্নটা হচ্ছে, ইনি যিনি দাঁড়িয়ে আছেন তার ব্যাপারে তুমি দুনিয়াতে কি ধারণা করতে, কি বলতে বলো। আমাদের আপনারা বলেন মান নাবিয়ুকা এমন প্রশ্ন করো না, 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 মান নাবিয়ুকা এমন কোন হাদিস আমি এই ক্ষুদ্র বয়সে আমি আজ পর্যন্ত কোনো কিতাবে পাই না যে তোমার নবীকে এই প্রশ্ন করা হবে, এটা বলা হবে না। মান হাযার রাজুল, এই যিনি দাঁড়িয়ে আছেন তিনি কে, তার ব্যাপারে তোমার ধারণা কি? তিনি মাটির মানুষ, তিনি মরে গলে পচে গেছেন, তিনি আমার মতন সাধারণ মানুষ, তিনি সাংবাদিক ছিলেন, তিনি মূর্খ ছিলেন, তিনি নিরক্ষর ছিলেন, এই ধরনের কথা বলা যাবে না কি? তুমি কি বলতে? তখন যারা প্রকৃত নবীর উম্মত, ইমানদার যারা, তারা বলবে, হায় হায়, এই নবীর জন্যই তো দুনিয়াতে কেঁদেছি, তিনি তো আমার রহমাত লিল আলামিন, আমার আখির জাহান, আমার বাদশা, আমাকে বাঁচানেওয়ালা, তরানেওয়ালা, আমার কামলিওয়ালা নবী। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, বান্দা, তোমাকে সকল, যদি তুমি ইমানদার হও, তোমারে কবরে রেখে, ও আমার উম্মত, তোমার বাবা উঠে যাবে, কবরে রেখে তোমার ভাই উঠে যাবে, তোমার বন্ধু উঠে যাবে, তোমার আত্মীয় স্বজন উঠে যাবে, কিন্তু শুনো, তুমি যদি আমার প্রেমিক হয়ে যেতে পারো, তুমি যদি আমার আশেক হয়ে উম্মতে আসো, কবরে আসো, তোমারে কবরে রাখতে দেরি, আমি নবী তোমারে রহমতের কোলে গ্রহণ করতে দেরি করব না। এর জন্য কবরে যাইতে হবে নবীর প্রেমিক হইয়া। কথা বলেন ঠিক কি না? কবরে যাইতে হবে নবীর আশেক নিয়া। কারণ আপনি দুনিয়াতে আপনি জিয়াউর রহমানের ভক্ত, আপনি শেখ মুজিবুর রহমানের ভক্ত, আপনি জামাতের অমুক নেতার ভক্ত, এই কোন নেতা আপনার কবরে কোনো উপকারে আসবে না। কিন্তু আপনি যদি নবীর প্রেমিক, নবীর আশেক, নবীর প্রকৃত উম্মত হয়ে কবরে যাইতে পারেন, তবেই আমার নবী বলেন, তোমার কবরে আর কোনো তোমার চিন্তা থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে বলছিলাম, আমরা জানি কবরে প্রশ্ন করা হবে তিনটা। বলেন কয়টা? আর একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনটা। প্রশ্ন কিন্তু শেষ হয় নাই, প্রশ্ন আরো আছে। এইবার কবর থেকে আপনার এটা শুরু হয়ে গেল বারজাখি জীবন। বারজাখি জীবন কয়দিন? কয়দিন বলে বারজাখি জীবন হচ্ছে আবার কিয়ামত শুরু হওয়া পর্যন্ত বারজাখি জীবন। যেই মাত্র কিয়ামত হয়ে যাবে, তার কবরেও আর থাকার কোনো সুযোগ নাই, কবরে আর থাকার সুযোগ নাই। এবার কবর থেকে উঠবে।
সবাই উঠবে, সবাই উঠবে। আল্লাহ নবী বলেন, আনা আউয়ালু মান ইউনশাকু আনহুল কবর, আমি সর্বপ্রথম উঠব কবর থেকে। এবার সব মানুষ উঠবে, উঠে হাশরের ময়দানে চলে যাবে। হাশরের ময়দানে সবাই একত্রিত হবে। হওয়ার পরে বিচার কার্য শুরু হওয়ার আগে সেইখানেও আবার প্রশ্নের সম্মুখীন হতে হবে, আবারও আপনাকে ভাইবা পরীক্ষা দিতে হবে। আমার নবী রহমাতাল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেকটা বান্দাকে পাঁচটা পাঁচটা করে প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নের জবাব যদি কেউ না দিতে পারে, লা তাজুলু কদামা, একটা কদমও সামনে এসে দিতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, সেই প্রশ্নগুলা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্ন আজকে মুখস্থ করেন, কবরের প্রশ্ন মুখস্থ করছেন, জানেন। এবার হাশরের প্রশ্নগুলো মুখস্থ করেন। 1 নাম্বার প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আন উমরিহি ফিমা আফনাহু। সুবহানাল্লাহ বলেন। আন উমরিহি ফিমা আফনাহু। ও বান্দা, 50 বছর হায়াত দিয়েছি, বলো 50 বছর কিভাবে কাটাইছো বলো। ও বান্দা, 70 বছর হায়াত দিয়েছি, 70 বছর কোন কোন কাজে কাটাইছো বলো। ও বান্দা, 100 বছর হায়াত দিয়েছি, হায়াতগুলা কিভাবে কাটাইছো বলো, জবাব দাও। 1 নাম্বার প্রশ্ন গেল, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার হায়াত কিভাবে কাটাইছো। এইবার 2 নাম্বার প্রশ্ন আমার বন্ধুরা শুনেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। বলো তুমি যখন যুবক ছিলা, তাগড়া যুবক ছিলা, তোমার যৌবন কাল তুমি কোন রাস্তায় কিভাবে কিভাবে অতিবাহিত করেছ? এবার বুঝে থাকলে বলেন, হাশরের ময়দানে কি বৃদ্ধ অবস্থার হিসাব নিবে না যৌবন অবস্থার হিসাব নিবে? বলেন, জোয়ান অবস্থার হিসাব নিবে। বলেন, কোন অবস্থার হিসাব নিবে? জোয়ান অবস্থার হিসাব নিবে। ও যুবক ভাইরা, আপনারা হয়তো ভাবতেছেন এখন তো মাত্র 25, 26, 30, 40, 35 বছর, 30, 35 বছর হোক না আর হোক, 40, 50 বছর যাক, তারপর হজ করব, হজ করে দাড়িটা রেখে দিব, হজ করব, তারপর নামাজটা ধরব, হজ করব, তারপর ইবাদত বন্দেগী। বয়স তো এখন অনেক বাকি, এই না খাইতে দিতে, এই না মাত্র ইয়াং বয়স, এখন যদি ইবাদত বন্দেগী করে মানুষকে কবে, এ সুফি হয়ে গেছে। কিন্তু আপনি যারা যুবক ভাইরা আছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, একটু কল্পনা করেন, চিন্তা করেন, দেখেন তো আপনার বন্ধু বান্ধব এমন কি কেউ আছে যে মারা গেছে? কথা কয় না, আছে না নাই? না, যুবক অবস্থায় যুবকরা তো মরে না। হ্যাঁ, যুবকদেরকে আজরাইলে ভয় পায়। হ্যাঁ, তার অনেক শক্তি, এই যুবক তো জিম করে, তার কাছে যাওয়া যাবে না আজরাইল।
কি বলেন আপনারা? এই, সে তো ইয়াবা খায়া অনেক শক্তিশালী, তার কাছে যাওয়া যাবে না, আজরাইল ভয় পায়। এই জন্য আমার নবী রহমাতুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন করা হবে, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। ও যুবক, যৌবন অবস্থায় তুমি তোমার যৌবনকাল কিভাবে কাটাইছো, যুবক অবস্থায় তুমি কোন কোন কাজে তুমি ব্যয় করেছো। এইবার আমি যুবক ভাইদেরকে বলবো, হিসাব মিলাইয়া কবরে যাইন, হিসাব মিলাইয়া কবরে জানেন, কারণ আপনি কি আকাম কুকাম, ভালো কাম ভালো কাম, খারাপ কাম করেন, পৃথিবীর কেউ যদিও না জানে, আমার আল্লাহ জানে কি জানে না? সব রেকর্ড হচ্ছে, সব রেকর্ড হচ্ছে। 3 নাম্বার প্রশ্ন করা হবে, ও মালিহি মিন আইনা আকতাসাবাহু। ও বান্দা, দুনিয়াতে তোমাকে আমি রিজিক দিয়েছি, ওই রিজিক তুমি কোত্থেকে অন্বেষণ করেছো? তোমার আয় কি, ইনকাম সোর্স কি বলো? ইনকাম সোর্স কি, কোত্থেকে রুজি করছো বলো? আল্লাহ, ইয়াবা বিক্রি করে ইনকাম করছি। আল্লাহ, এটা তো ইনকাম, রিজিক, ইনকাম করতেছে না? আল্লাহ, টাকা সুদে লাগাইছি, ওখান থেকে যে ইন্টারেস্ট এসেছে, সুদ এসেছে, সেটা দিয়ে চলেছি। জবাব আপনাকে দিতেই হবে। আপনি যদি না দিতে চান, মনে রাখবেন সেই দিন আপনার হাত, পা, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো জবাব দিবে। 4 নম্বর প্রশ্ন, ওয়াফিমা আনফাকাহু। এইবার সম্পদ তো আনছো, যেখান থেকে হোক, এবার তিনি একেবারে হালাল রুজি করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে রুজি করেছেন, 100% হালাল, টাকার মধ্যে কোনো ঝামেলা নাই, কিন্তু টাকাটা ব্যয় কোন রাস্তায় করছো? 5 নাম্বার প্রশ্ন, তোমাকে যখন আলেমরা জানিয়েছেন, তুমি যা জেনেছ, পড়ে জেনে হোক, পড়াশোনা কইরা জানছো, এভাবেও জানতে পারো, অথবা কেউ জানাইছে তারপরে জানছো, যা জানো, যা জেনেছ, সেই অনুযায়ী আমল করছো কিনা। এই পাঁচটা প্রশ্নের জবাব যদি কেউ দিতে না পারে, কাল কিয়ামতের ময়দানে এক কদমও সামনে যাইতে পারবে না। এবার শেষ কথা বলেন, কোন সময়ের ইবাদতটা আল্লাহর কাছে বেশি পছন্দ? বলেন, কোন সময়টা? যৌবনকাল। আবার 3 নম্বর প্রশ্ন বলেন, কবরের মধ্যে প্রশ্ন করা হবে কয়টা? বলেন কয়টা? তিনটা। বলেন, হাশরের ময়দানে প্রশ্ন করা হবে কয়টা? এই কথা কয় না, কয়টা? 1 নম্বর প্রশ্ন মনে আছে? নাই। 1 নম্বর প্রশ্ন, তোমার হায়াত তুমি কোন রাস্তায় কাটাইছো? 2 নম্বর প্রশ্ন, যুবক, যৌবনকাল কিভাবে কাটাইছো বলো। 3 নম্বর প্রশ্ন, বলো তুমি সম্পদ কোন রাস্তায় অর্জন করেছো? 4 নম্বর প্রশ্ন, বলো তোমার এই সম্পদ, যে সম্পদ আমি তোমাকে দিয়েছি, সম্পদ কোন রাস্তায় কোন রাস্তায় ব্যয় করেছো? 5 নাম্বার প্রশ্ন, তোমাকে যখন আলেমরা জানিয়েছেন, তুমি যা জেনেছ, পড়ে জেনে হোক, পড়াশোনা কইরা জানছো, এভাবেও জানতে পারো, অথবা কেউ জানাইছে তারপরে জানছো, যা জানো, যা জেনেছ, সেই অনুযায়ী আমল করছো কিনা। এই পাঁচটা প্রশ্নের জবাব যদি কেউ দিতে না পারে, কাল কিয়ামতের ময়দানে এক কদমও সামনে যাইতে পারবে না।